আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে যে ভাই দেখতে পাচ্ছেন, এ ভাই ময়মনসিংহ থেকে আমাদের এখানে বেশ কিছুদিন আগে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার জন্য। ভাইয়ের প্রতিষ্ঠান বর্তমান ঢাকা গাজীপুরে। তো ভাইয়ের কাজ শেখা শেষ, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। আর এ ভাইয়ের প্রতিষ্ঠান ঢাকা কোন জায়গায় সে বিস্তারিত তো ভাই বলবে। সেই জায়গার যদি কোনো গাড়িওয়ালা দর্শক ভাইয়েরা আজকের এই ভিডিও দেখে থাকেন, অবশ্যই আপনার ব্যাটারি চালিত গাড়ির যে কোনো ধরনের সমস্যার জন্য তার কাছে যেতে পারবেন। আমরা যেভাবে তা শিখাইছি ইনশাল্লাহ আপনার গাড়ির যে কোনো ধরনের সমস্যা তিনি সমাধান করে দিতে পারবে। তো যাই হোক, আমরা এখন ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমি ময়মনসিংহ জেলার থেকে আসছি। আমার দোকান হইল গাজীপুর চৌরাস্তায়, মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্যে। তো আগেরও কিছু শেখা ছিল, তো নতুন করে আবার শিখলাম। তো আমি আমার সাথে বেশ কিছু কন্ট্রোলার লয়ে আইছি, আমার নিজের কন্ট্রোলার দিয়ে আমি নিজে কাজ শিখবো। তো ভাইয়ের কাছে লয়ে আইছি। তো এটা লয়ে নির পরে ভাইয়ে বলতেছে যে এই কন্ট্রোলার কেডা কাজ করছে, কেডা এইভাবে কাজ করছে, এই কন্ট্রোলার তো এইভাবে না। তো পরে আসলে অনেক কিছু শিখলাম আয়া, মানে এগুলো আমার আগে অজানা ছিল। তো ওখানে এগুলা জানার পরে আমার মনে হইতেছে যে আগে আমি কোনো কাজে আমি মানে আমার জানা ছিল না কন্ট্রোলারের। তো এখন আল্লাহর মধ্যে অনেক দূর আগাইছি, ঘোড়া বাসের কাজ যে কোনো কাজ আমার দ্বারা সম্ভব। যেমন আমার এলাকায় মেকার ভাইয়েরা আছে, খালি মসফেট পাল্লাইয়া গাড়ি ছাইরা দেয়, দশ মিনিট পাঁচ মিনিট গাড়ি দৌড়ে নিয়ে পরে আবারই কন্ট্রোলার বাদ দেয়, ওই কন্ট্রোলার বাদ দেওয়া দেয়। আমার দ্বারা সবই অসম্ভব। তো আজকে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি কাজ করতে পারি।
তাহলে এখন একটা কন্ট্রোলারের যে কোনো ধরনের সমস্যা হোক আপনার দ্বারা সমাধান করা সম্ভব, এই তো?
হ্যাঁ।
এই কাজের মধ্যে আপনার তো অনেক ভুল ছিল এর আগে, তাই না?
হ্যাঁ, অনেক ভুল ছিল এটা,
আগে আপনার কতটুকু ভুল ছিল সেই ভুলটা তো আপনি বুঝতে পারছেন।
আমার সবই ভুল ছিল।
আমাদের এখানে আসার পরে তো সব কিছু বুঝতে পারছেন।
হ্যাঁ,
এই কন্ট্রোলারগুলো আপনি যে কন্ট্রোলারগুলো নিয়েছেন, এখানে যে ঘুরে পার্টসগুলো দেখতে পারছেন, তো ভিউয়ার্স এখানে যে ঘুরে গাড়ি পার্টসগুলো যে দেখতে পারছেন, এ ভাই কিন্তু খুব পণ্ডিতি করছে এবং তার পাশে যে মেকার ভাইও আছে সেই মেকার ভাইরাও কিন্তু মানে ভালো করার জন্য খুব চেষ্টা করেছে। মানে যেখানে যেই পার্টসগুলো লাগবে সেই পার্টসগুলো না লাগে মানে নিজেই পণ্ডিতি করছে।
যেই পার্টসগুলো লাগাতে হবে সেগুলো না লাগে নিজের ইচ্ছে মতো পার্টস লাগাচ্ছে, আসলে এটা কিন্তু কোনো কাজের ভিতর পড়ে না। তো নিত্য নতুন অনেক মেকার ভাইয়ের কিন্তু কাজের মাধ্যমে অনেকটাই ভুল আছে। অবশ্যই আপনারা একটা ওস্তাদ ধরবেন, ওস্তাদটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কোন জায়গায় গেলে ভালোভাবে কাজ শিখতে পারবেন, আপনি তার কাছেই কাজ শিখতে যাবেন, ঠিক আছে? তো কোনো গাড়িওয়ালার ক্ষতি করার চেষ্টা করবেন না, আপনারা চেষ্টা করবেন আপনাকে কাছে একটা গাড়ির কন্ট্রোলারই লেসুক আর মোটরই লেসুক, যেটাই লেসুক, আপনার দায়িত্ব ভালো করে দেওয়া। তো অবশ্যই আবারও বলে যাব, আপনি ভালো একটা ওস্তাদ ধরে এই কাজগুলো শিখে নিতে পারবেন। আপনি একজন ভালোভাবে শিখায় আপনি কিন্তু ভালোভাবে শিখতে পারবেন। তো অনেকে কিন্তু আমাদের এখানে আসে অল্প সময়ের মধ্যে কিন্তু ভালোভাবে কাজ শিখে যায়। আমি যদি কই এক বছরেও কাজ শিখতে দিব না, তো সেটাই কিন্তু বাস্তব। আর এই কন্ট্রোলারের কাজের যতগুলো গুম্বুর আছে, আমি যদি কই সব কিছু আপনাকে বাস্ত করে দেবো এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরেই সব কিছু সম্ভব, ঠিক আছে? এই কন্ট্রোলারের ভিতর দেখতে পাচ্ছেন অনেক পার্টস, আপনি যখন কাজগুলো সিরিয়ালভাবে বুঝতে পারবেন কিচ্ছু না, ঠিক আছে? তো যে কোনো কাজ করার আগে ব্যায়াম, রোগ যাকে বলে, ব্যায়ামটা আগে ধরতে হবে, ঠিক আছে? আপনি কাজ করার আগে ব্যায়ামটা যদি না ধরতে পারেন যে এই সমস্যাটা কোথায় থেকে হলো, তো এগুলো জানলে পরে আপনার সঠিক একটা ওস্তাদের কিন্তু প্রয়োজন আছে। নিজে বাজে পণ্ডিতি করে কিন্তু কাজ হবে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের এই ভিডিও। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।